সেপ্টেম্বরে শুরু হবে এশিয়া কাপ দু এই টুর্নামেন্টে মোট আটটি দল অংশগ্রহণ করবে এই আটটি দলকে দুটি গ্রুপে ভাগ করা হয়েছে গ্রুপ এ এবং গ্রুপ বি গ্রুপ এতে থাকবে ভারত ওমান পাকিস্তান ইউএই গ্রুপ বিতে থাকবে বাংলাদেশ আফগানিস্তান হংকং এবং শ্রীলঙ্কা আজকের ভিডিওতে দেখে নেব বাংলাদেশের শক্তিশালী স্কোয়াড বাংলাদেশ স্কুয়াড ফর এশিয়া কাপ টু থাউজেন টুয়েন্টি ফাইভ নাম্বার ওয়ান লিটন কুমার দাস নাম্বার টু নুরুল হাসান সোহান নাম্বার থ্রি মোস্তাফিজুর রহমান নাম্বার ফোর হোসেন ইমন নাম্বার ফাইভ মোহাম্মদ সাইফউদ্দিন নাম্বার সিক্স তাহিদ হৃদয় নাম্বার সেভেন সাইফ হাসান নাম্বার এইট জাকার লিওনিক নম্বর নাইন শামীম হুসেন ন্বর টেন তানজিৎ তামিম নম্বর 11, মাহদি হাসান নম্বর 12, রশাদ হুসেন নাম্বার 13, মাসুম আহমেদ নম্বর 14, শরীফুল ইসলাম ফিফটিন আহমেদ 16,